একটা কিনলে একটা ফ্রি।
সালামটা আবার দেন।
এটার নাম কি?
ইসরাত সম্রাট, সম্রাট,
সম্রাট। সম্রাট চাপাই।
দেখি দেখি সম্রাটটার আগে নিয়ে নেই।
এই এই সম্রাট কিনলে কোনটা ফ্রি?
এই যে আইয়ুব বাচ্চু, আইয়ুব বাচ্চু ফ্রি,
সম্রাট কিনলে আইয়ুব বাচ্চু ফ্রি।
এই শালা,
ফ্রি।
আচ্ছা, এই সম্রাটের ওজন কত?
এই সম্রাটের ওজন ফিতের মাপে চোদ্দশো কেজি, চোদ্দশো কেজি, দাম চোদ্দ লক্ষ,
চোদ্দশো কেজি। দাম চাচ্ছিলেন কত? চোদ্দ লক্ষ। আচ্ছা, পার্টি কি কোনো দাম দর করে?
পাটি সাত লক্ষ দাম বলছে,
সাত লক্ষ দাম বলছে। কত হলে ছাড়বেন মিনিমাম?
দশ হলে ছাড়বো।
দশ হলে ছাড়বেন। সম্রাট কিনলে আইয়ুব বাচ্চু ফ্রি।
আয় বাচ্চু ফ্রি।
এটা হলো সম্রাট, কালো সম্রাট।
এটা হচ্ছে সম্রাট।
আর ওই হচ্ছে, এই হচ্ছে আইয়ুব বাচ্চু আমাদের।
আয় বাচ্চু টাকা দেখান তো একটু,
এই যে আইয়ুব বাচ্চু কই? আইয়ুব বাচ্চু, এই যে, এই যে আইয়ুব বাচ্চু,
একটু দেখান তো। এই যে আমাদের আয় বাচ্চু,
এই যে আমাদের আইয়ুব বাচ্চু। হ্যাঁ, আমাদের বস।
গান গাইতে পারে?
এই হাই রে, ঠিক আছে, এটা ফ্রি।
আইয়ুব আইয়ুব বাচ্চু কি গান গাইতে পারে?
পারেনি ভাই। জি
আইয়ুব বাচ্চু কি গান গাইতে পারে নাকি?
পারে পারে পারে।
পারে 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 পারে।
ফোন ধরস না কে?
কাটি আমরা একটা কাস্টমার খুঁজে পাইতেছি। টাইগার, Hello tiger.
এই বলে তাকাও। Tiger.
আমরা টাইগারের, হ্যাঁ এবার আসেন। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রায়হান হোসেন,
আপনি কোত্থেকে আসছেন?
পাবনা সাথিয়াত থেকে।
ওর ওজন হচ্ছে তিরিশ মন।
তিরিশ মন,
তিরিশ মন। দাম চাচ্ছেন কত?
দশ লক্ষ টাকা
এ পর্যন্ত দাম উঠছে?
উঠেছে।
কত দাম বলছে?
ছয় লক্ষ, ছয় লক্ষ।
ছয় লক্ষ। আচ্ছা, কত হলে ছাড়বেন বলে আশা করতেছেন?
আমার আশা আছে আট লক্ষ হলে ফেরে ছাড়ি দেবো,
আট লক্ষ হলে ছাড়বেন।
ছাড়ি দেবো।
আচ্ছা, এতে কি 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 খাওয়াইছেন একে?
একে খাওয়ানো হয়েছে তিলে খোল, মাসকলে বসে, গম চাল আর ছোলার বসে।
আচ্ছা, এমনি খারাপ কোনো মানে ওই যে মোটা তাজাকরণ করে অন্য কোনো ই নাই।
আর খেসার বসে। না না না, অন্য অন্য কোনো ই খাওয়ানো হয় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।